আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, দেশ এবং প্রবাস থেকে যে সকল ভাইরা এই ভিডিওটা দেখতেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আমি কিন্তু মূলত বর্ডার এলাকার কথা বলতেছি। আমাদের এখানে যে বর্ডারের হাটটা আছে আপনার বড় খাতা হাট বলে, এখানে বর্ডার কিন্তু আপনার 1 কিলোমিটার ডিস্টেন্স। এখন বলতেছি যে উত্তরবঙ্গের খামারিরা কেন বিপাকে। এই যে গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই গরুগুলো কিন্তু আপনার ঈদ পরবর্তীতে আমার ভিডিওটা করা, মানে আপনার আজ থেকে 7 থেকে 8 দিন আগে ভিডিওটা করা। এই যে গরুগুলো দেখতেছেন, এটা কিন্তু আপনার কিছু গরু আছে আপনার বিক্রি, ঈদের সময় কিন্তু গরুগুলো বিক্রি করতে পারে না। ওনারা মনে করতেছে বিক্রি করতে পারি নাই, এখন ঈদের পরে বিক্রি করলে হয়তো বা লাভ হবে। কিন্তু এমন একটা পরিস্থিতি এখানে দেখা যাচ্ছে আপনার ঈদের আগে যে দাম বলছিল তার চেয়েও কিন্তু কম দাম বলতেছে, 22-23 হাজার টাকা মন হিসেবে গরুগুলা চাচ্ছে। বলেন তো, এত সুন্দর সুন্দর ষাঁড় গরুগুলা যে খামারি ভাইরা এত কষ্ট করে লালন পালন করছে, সে গরুগুলোকে দিয়ে 20-22 হাজার টাকা মন দেওয়া কিন্তু সম্ভব না। এই যে গরুগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আপনার 30 প্লাস মন হইলে কিন্তু ওনাদের কিছু লাভ হবে। যে গরুটা হচ্ছে 1,30,000, সে গরুটা বলতেছে 1 লাখ, 1 লাখ ভাঙ্গো, এই ধরনের ভাবে কিন্তু খুবই কষ্টদায়কভাবে কিন্তু আমাদের উত্তরবঙ্গের খামারিরা আছে। এটা কিন্তু মূলত আপনার হাটটা বসে প্রতি আপনার শুক্রবার এবং মঙ্গলবার। এটা কিন্তু বড় খাতা, উত্তরবঙ্গের বড় খাতা, লালমনিরহাট জেলা। এই যে এখানে কিন্তু আপনার বিভিন্ন ধরনের ছোট বড় মাঝারি সব ধরনের কিন্তু গরু পর্যাপ্ত পাওয়া যায় ভিউয়ার্স। কাজেই এই সমস্ত গরু কিনতে গেলে কিন্তু আপনাদের এই ধরনের হাটেই আসতে হবে। বর্তমান কিন্তু গরু বাজারটা খুবই কম এবং তুলনামূলক আপনার কেনার জন্য কিন্তু খুবই কম। তাছাড়া কিছু ভাই বলতে পারেন সবসময় কি এরকম আমদানি হয়? না, কোনো কোনো দিন আপনার আমদানি খুবই কম হয়, কোনো কোনো দিন বেশি হয়। কাজে দূর দূরান্ত থেকে কেউ যদি আসেন সে কিন্তু আপনার অবশ্যই জিনিসটা জেনে বুঝে আসবেন, কারণ না জেনে আসার পরে হুট করে একটা চলে আসলেন, আসার পরে একটা সমস্যা তৈরি হলো, গরু নাই, সেক্ষেত্রে কিন্তু আপনাদের অনেক সমস্যা হতে পারে আর কি। কাজেই দেখে শুনে কিন্তু আপনারা গরু বুঝে শুনে গরু ক্রয় করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা কোনোভাবেই ঠকার চান্স নাই এবং ঠকবেন না আর কি। বর্তমান যে সময়টা, বর্তমান এই যে লাম্পি স্কিনটা কিন্তু কিছুটা দমন হয়েছে আর কি ভিউয়ার্স। ছোটো বাচ্চার ক্ষেত্রে কিন্তু লাম্পিটা এত একটা জঘন্য আকার ধারণ করেছিল, খুব দ্রুতই কিন্তু বাছুরগুলো মানুষের মারা যাচ্ছিলো আর কি। কাজেই বিষয়টা হচ্ছে আপনার ছোটো বাছুর কিনলে একটু সতর্কতা অবলম্বন করে ক্রয় করবেন এবং যে গরুটা আপনি মানুষের বুদ্ধি না নিয়ে নিজে যেটা আপনি পালন করে লাভ করতে পারবেন, আপনার এলাকায় এই জিনিসটা চাহিদা বেশি, সেই জিনিসটা কিন্তু আপনারা হাটে এসে ক্রয় করবেন। সেক্ষেত্রে কিন্তু আপনারা কোনোভাবেই প্রতারিত বা ঠকবেন না।
আপনারা জানেন আমি আমার চ্যানেলটিতে সবসময় সত্য কথা বলে থাকি। আমি অন্যের ভিডিও কপি করি না, অন্যের কথা বলিও না। আর ক্যামেরা মানে আপনার মূল উদ্দেশ্যই আপনাদের জানানো। আমি যেহেতু খামারি একজন, ছোটো মোটো খামারি, আমি কিন্তু খুব বড় মাপের খামারি নয়, ওই 10-15টা বা 20টা 40টা সর্বোচ্চ এই ধরনের কিন্তু গরু ক্রয় করে থাকি এবং বিক্রয় করে থাকি। সারা বছরই আমি কিন্তু গরু ক্রয় এবং বিক্রয়, 3 মাস লালন পালন, 1 বছর স্থায়ী গরু, অস্থায়ী গরু, এই সমস্ত গরু কিন্তু আমি পালন করে থাকি। কাজে আপনাদের কিন্তু পরিবারের মতো মনে করি, সেক্ষেত্রে কিন্তু আপনাদের কথাগুলো জানানো। কাজেই আপনারা দেখে শুনে বুঝে গরু ক্রয় করুন। এটি কিন্তু গরু ক্রয় করা উত্তম সময়। আপনার কাছে যদি মনে হয় যে গরু এখন বাজার এই বাজারে গরুটা ক্রয় করা যায়, সেক্ষেত্রে আপনারা কিন্তু অনায়াসে গরুগুলো ক্রয় করতে পারেন। কাজেই ভিডিওটি ভালো লাগলে পাশে থাকবেন, দোয়া করবেন আমার জন্য। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।